Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো বলছি তোমাদের ঠিকই, কিন্তু অনেকদিন পরেই আমি ভিডিওটা স্টার্ট করলাম, বিকজ অনেক কিছু কারণ রয়েছে। তো সেই কারণগুলো আমি তোমাদের কম বেশি আস্তে আস্তে শেয়ার করবো। একবারে একদম দুম করে হুট করে স্টার্ট করে সব কিছু বলা সম্ভব না। আমি আর আমার সাথে রয়েছে পাশে হামারা ডিডি, একদম চুড়েলওয়ালার লুক নিয়ে আমরা দুজন চলে এসেছি, ননদ আর বৌমা। বৌমা সে বউ, বউ। তুমি তো বৌমা ডাকো গো, এমন ডাকবে না যেন আমার শাশুড়ি হয় সম্পর্কে। তো আজকে একটু বেশ ভালো লাগছে ভিডিও বানাতে, বিকজ আমার ফোনে নতুন নতুন সব কিছু চেঞ্জ করেছি। আমার ফোনের জামা কাপড় সব চেঞ্জ করা হয়েছে, ওপরে যে ফাটাওয়ালা কাঁচটা সেই গ্লাভসটাও চেঞ্জ করা হয়েছে, এমনকি ফোনে নতুন কভারও আনা হয়েছে। তো এই জন্য ভাবলাম যে চলো আজকে মুডটা অনেকটা অনেকটা ভালো লাগছে, তাই জন্য ব্লগটা স্টার্ট করি। তার কারণ দেখো, পেজ চলে গেছে বলে নিজেকে তো থামিয়ে রাখলে হবে না, নিজেকে দৌড়ে দৌড়ে এগিয়ে নিয়ে যেতে হবে। আর যেমনটা জানি যে যতই আমার পেজ চলে যাক না কেন, আমাকে যারা ভালোবেসে এতদূর নিয়ে এসেছে তারা আমাকে নতুন আমার পেজেও আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। আর দিদি, ᱪᱮᱫᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱪᱮᱫᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟᱢ?
ᱟᱹᱣᱨᱤᱭᱟᱜ ᱛᱩᱯᱩᱱᱟᱹᱧ᱾
আর ও চুলটা কেমন দেখাচ্ছে? হ্যাঁ, তোমার তো আমার চুলের থেকে তোমার ডেঞ্জারাস। আমার তো এপাশ ওপাশ থেকে বেরিয়ে যাচ্ছে, বিকজ আমি চুলে আমার লেয়ার কাট করেছি গাইস, এই জন্য আমার চুল এপাশ ওপাশ থেকে এখন চুড়েলের মতো। বাট আমি হচ্ছে এখন করে তারপর আমি পস্তাচ্ছি। ভেবেছিলাম তোমাদের সাথে সেই টিউটোরিয়ালটা শেয়ার করবো, বাট হয়নি। আমি অ্যাকচুয়ালি ফোনে কয়েকদিন ধরে দেখছিলাম একটা জিনিস খুব ট্রেন্ডিং, যে চুল কাটার আর কি ট্রেন্ডিং দেখছিলাম, চারিপাশে গার্ডার টার্ডার লাগিয়ে মাথার চুলের মধ্যে তারপর কাটছিল। তো আমি ভাবলাম যে চলো আমি ট্রাই করবো তোমাদের সাথে, কিন্তু যাই হোক কারণে আমি আর ট্রাই করিনি। আমি জানি যদি ভুল টুল হয়ে যায় তাহলে সেটা শেয়ার করা উচিত না বলে মনে করেছিলাম। তো আমি চুল কেটেছি গাইস, অনেক ছোট করে দিয়েছি। এমনিতে আমার চুল উঠে উঠে দেখতে পাচ্ছ বারোটা বেজে যাচ্ছে। আমার মা তো সবসময় যদি আমি চুলের যদি কোনো সমস্যা বলি যে মা আমার চুল পড়ছে বা যাই হোক কিছু বলি, আমার মা আমার বোনদের উপর, আমার উপরেও আমার বোনদের উপরেও ভীষণ পরিমাণে সবসময় রেগে থাকে। বলে যে তোরা যখন ছোট ছিলি তখন তোদের চুলের যত্ন আমি করতাম, তাই তোদের চুল ভালো ছিল। এখন তোরা যখন থেকে, মানে আমার মা বিশেষ করে রেগে যায় আর আমার উপরে, যে আমি যখন ট্রিটমেন্ট করতাম, মানে চুলের যখন আমার মা যখন খেয়াল রাখতো, সরষের তেল টেল মাখিয়ে দিত, প্রচণ্ড পরিমাণে রেগে যেতাম। কিন্তু আমার চুল অনেক মোটা ছিল আর চুল আমার হেয়ার ফল সেরকম হতোই না। তবে ওই যে যেদিন থেকে শুরু করলাম একটুখানি পয়সা কামানো, সেদিন থেকেই শুরু হলো স্টাইল জীবনে, নতুন নতুন চুল স্ট্রেট করব, চুল কালার করব, এই করে করে আমার চুল এখন এই যে নিচের দিকটা দেখতে পাচ্ছ, গরুর লেজও এর থেকে দেখতে সুন্দর হয়। কালকে এতটা পরিমাণে, মানে কালকের দিনটা আমার এত খারাপ ছিল আমি জানি না। আর আমার না যে কোনো কাজ চট করে খুব ইজিলি হতে চায় না, কেন হতে চায় না আমি নিজেও জানি না। মানে খারাপ কাজগুলো দুম করে হয়ে যাবে, কিন্তু ভালো কাজগুলো কোনোভাবে আমি ঝটপট করে সলভ করতে পারি না।
কালকে হচ্ছে আমি ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকের থেকে মানে একটা স্টেটমেন্ট আর কি নেওয়ার ছিল, তো সেই কারণে আমি ব্যাংকে গিয়েছিলাম। বাবারে, ব্যাংকের যেই পরিমাণে আমাকে সামান্য একটা স্টেটমেন্ট বার করতে আমাকে যেই পরিমাণে সারাদিন ধরে গরু গাধার মতো দৌড়াতে হয়েছে আমাকে, আর সাথে দিদির ভাইকেও মানে সুনীলকেও প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হয়েছে। ও তো বেচারা আমাকে বস করিয়ে দিয়ে গেছে, এই মানে এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে সমানে খালি রোদে রোদে কালকে দৌড়ে গেছে। রোদে রোদে বলবো না, রোদ যদিও তেমন দেয়নি, কালকে বেচারা ডিউটিও ছুটি হয়ে গেছে, তো আমার জন্য সে অনেক করছে। তো thank you so much. ভিডিওর মধ্যে একবার বলে দিই, সামনে তো thank you thank you এইসব ন্যাকা ন্যাকা ভাবগুলো চলে না, তাই ভিডিওতে একটু thank you বলে দিলাম। আর দিদি আমার কথা শুনলে খালি হাসি থাকবে, আর ও বলবেও যে সবাইকে বলে আর কি, আমাদের যে বউ না, তার এত সুন্দর কথা, আমি নাকি ওর সাথে অনেক সুন্দর কথা বলি। আসলে কি জানো তো, ওকে সবাই মিলে দেয়, ভালো করে ধোলাই দেয়, শুধুমাত্র আমিই একটা মানুষ যে আমি ওকে ধোলাই দিই, কিন্তু ভদ্র ভাষায় ধোলাই দিই, খারাপ ভাষায় বলি না, তাই তো? গাল দিই তোমাকে না গাল দিই?
যখন তখন গাল।
এই যে যখন তখন গাল দিই, দেখছো? ভাইয়ের বউ মানে ননদরা এরকমই হয়, ওদের জন্য যতই করবে না কেন এরকমই বলবে। তাহলে ভালোবাসিনি তোমাকে? ও দেখছো, ভালোবাসি। এখানে মাছ বিক্রি করতে চলে আসে কাকু, আর আমার এখন ফেভারিট মাছ নিয়ে আসে লোটে মাছ। যেহেতু আমার বাপের বাড়ি বাঙাল, তো সেই কারণে আমি লোটে মাছ খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। কাকুকে অর্ডার দিয়েছিলাম। এতদিন পরে কাকু তোমার দেখা পাওয়া গেল। হ্যাঁ, তুমি রোজ আসছো তাও ওই মাছটা আনোনি না? হ্যাঁ,
আমি বরাবরই আসি, নিয়ে আসিনি কো ভয়ে।
ও, কেউ বিক্রি হয়নি নাকি?
না, এই তো কেউ নেই।
হ্যাঁ, এই মাছটা একটু রান্না করা টাফ আছে। মাছ কাকু?
ওগুলো সে ভোলা, লাল ভোলা।
লাল ভোলা, এগুলো ভালো লাগে খেতে। আর এখানে কি আছে?
এটা দেখবে, এটা ফার্সি বাটা।
ফার্সি না, আমার বাটা মাছ পছন্দ না। কুমকি, হাকো জুমাম। এই, হাকো জুমাম। বাবা, হ্যাঁ। তো এই যে এখানে এখন মাছগুলো বেছে বেছে দিচ্ছে কাকু, বড় বড়গুলো দেখে দাও। নিয়েছি জাস্ট কতগুলো দেখতেই পাচ্ছ, একেবারে 1 কেজি ভরে ভরে নিয়েছি, যেহেতু আমার অনেক ফেভারিট মাছ এটা, আর 1 বছর হয়ে গেছে খাইনি প্রায় এটা। কি বানিয়েছো বাবা? দেখি একটু, রাখো রাখো। এটা কি আইল্যান্ড? এটা কি আইল্যান্ড বানিয়েছে? ও ওয়াও, হ্যাঁ তো, মোটা ভালুর আইল্যান্ড। বটি আর এই যে মাছগুলো নিয়ে চলে যাচ্ছি এখন বাছতে পাগলিদের ওপাশে। পাগলিদের ওপাশে মাছ বাছতে না, আমি মশার কামড় খেতে যাচ্ছি, তার কারণ ওর ওপাশে এত পরিমাণে মশা। আর আমি রান্নার ভিডিও যেহেতু কালকে থেকে বানাবো, তাই জন্য আজকে পাগলিদের ওই পাশটা এখন পরিষ্কার করবো। তার কারণ ওর ওপাশটা প্রচুর নোংরা করে রাখছে, যে একদিন না পরিষ্কার করলে পুরো একবারে ওখানে এত নোংরা করে রাখে। আর খালি লোকে বলবে, বড় বড় কথা বলবে, আমি কাজ করি, এই করি, সেই করি, কিন্তু তো নিজের জায়গাটা নিজে পরিষ্কার করে রাখে না। তাহলে তোমরা বুঝতেই পারছো যে ও কোন পরিমাণে পরিষ্কার। বাপরে, এক হাতে মাছ, এক হাতে ক্যামেরা। তো দাঁড়াও, গেটটাকে খুলি।
দেখো, মাছ ছাড়াতে কিন্তু আমি অনেকটাই অনেকটা ভালোবাসি। অনেকেই রয়েছে যে মাছ ছাড়াতে ঘেন্না করে, মানে মাছের আঁশটা যে গন্ধটা থাকে সেটা পছন্দ না। তবে আমার মাছ ছাড়াতে ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি যে নিজের যে কাজগুলো সেগুলো আমি নিজেই করতে ভালোবাসি। আমার একটুও পছন্দ না যে আমার যে কাজগুলো সেগুলো অন্য কেউ করুক। আর আমার অন্য যদি কেউ করেও দেয় না, আমার অতটা পারফেক্ট বলে মনে হয় না। সেই জন্য আমি নিজের কাজ নিজেই করি। আর মাছ যখন ছাড়াতে বসেছি তখন তোমাদের একটা আমি কথা বলি। আমি যখন এই বাড়িতে প্রথম বিয়ে হয়ে আসি, আমাদের পুকুরের মাছগুলো দেখে আমি জাস্ট একেবারে অবাক। আমার বিয়ের কিছুদিনের মধ্যেই আমাদের পুকুরে জাল টানা হয়েছিল, আর তখন প্রায় একদম সিনুস সাইজের পুরো মাছ, যেটা আমার শ্বশুরমশাই আমাকে আর দেখিয়েছিল যে দেখে যাও আমাদের পুকুরে কত বড় বড় মাছ আছে, যেটা আমি কোনোদিনও বিয়ের আগে মানে এত বড় বড় মাছ আমি কোনোদিনও দেখিনি, যেটা আমাদের পুকুরে ছিল আর কি, মানে অনেক বড় বড় মাছ ছিল। আর সুনীলের একটা প্রচণ্ড পরিমাণে নেশা মাছ ধরার, এখনও পর্যন্ত একটু বৃষ্টি টিষ্টি হলেই বেরিয়ে যায়, যেটা আমার শ্বশুরমশাই একদমই পছন্দ করতেন না। সবসময় বলতো যে বৃষ্টি টিষ্টির সময় একদম বেরোতে দিবে না ওকে, রাত্রে রাত্রে মাছ ধরতে যায় যেহেতু।
তো এই যে মাছগুলো আমার এখন কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যেমনটা। মাছগুলো যখন বাছছিলাম একটু যেন কেমন গন্ধটা লাগছিল, কিন্তু তাও ঠিক আছে। অনেকেই রয়েছে যে মাছের গন্ধ পছন্দ করে না, ওই জন্য মাছ বাছতেও খুব একটা চায় না। কিন্তু আমি মাছ বাছতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, মানে মাছ রান্না করতে যতটা না ভালো লাগে তার থেকে অনেক বেশি মাছ পরিষ্কার করতে মানে ছাড়াতে আমার বেশি ভালো লাগে, ধুতে। অনেকে অনেক সময় কমেন্ট করে যে দিদি তুমি কখনো গোবর লাতা দিচ্ছ, এগুলো করতে কি তোমার সত্যিই ভালো লাগে, তুমি এগুলো মন থেকে করো না ভিডিওর ভিউসের জন্য করো? তো এরকম ভিউজ টিউজের জন্য না। দেখো এমনি এখন আমি ভিডিও বানাচ্ছি ঠিকই, তবে তোমাদের আমি আগেও বলেছি যে আমরা আগে মাটির ঘরেই থাকতাম, মাটির ঘর থেকে তারপরে পাকার ঘরে এসেছি। আর তো এটার মানে তো এটা কোনো সময় হয় না যে মাটির বাড়িতে যখন ছিলাম আমার বাড়িতে আলাদা কেউ লোক মানে রাখা হতো আর কি, মানে যেটাকে হোমমেড বলে আর কি, এরকম কোনো মেড রাখা হতো না যে আমার মাটির ঘরটা কেউ লাতা টাতা দিয়ে দেবে বলে। তো হ্যাঁ, তখন আমি নিজের কাজ নিজেই করতাম। আর এখন হ্যাঁ ভিডিও সূত্রে আমি উনানে রান্না করি, ঠিক আছে, সেটা আমি মানছি। তবে এই গোবর টোবর তুলতে আমার কেন ঘৃণা লাগে, যেখানে আমি নিজে অনেক আগে থেকেই করে অভ্যস্ত। তবে যেদিন মানে এখানে বিয়ে হয়ে আসার পরে যেদিন প্রথম ওই গোবর টোবর টাচ করেছিলাম আর কি, সেদিনও আমার খুব একটা ঘৃণা হয়নি। অনেকেই দেখি যারা বেশিরভাগ অনেক মানুষই রয়েছে যারা শহরে থাকে, আমি খারাপ বলছি না, তবে হ্যাঁ এবার যে যার রুচির মধ্যে একটা পড়ে আর কি। অনেকেই রয়েছে যারা শহরে থাকে, তারা কোনোদিন ওই গোবর টোবর এইসব জিনিসগুলো যেহেতু মানে তাদের চোখেও খুব একটা পড়ে না, যেহেতু শহরেও খুব একটা গরু টরু সবার বাড়িতে থাকে না। আমাদের এখানে যেমন কি বাড়িতে বাড়িতে গরু ছাগল এগুলো তো রয়েছেই, কিন্তু সেখানে যেহেতু এরকম হয় না, তো তাদের রুচির মধ্যে হয়তো সেটা পড়ে না, ওই জন্যই হয়তো তারা গোবর টোবর দেখলে পরে একটু কেমন যেন ঘেন্না ঘেন্না করে। তবে হ্যাঁ, আমি আমার কাছে একটু অন্য রকমের এইসব জিনিসগুলো, যেহেতু আমি আগে এই গোবর লাতা দেওয়া এইসব কাজগুলো যেহেতু কোনোদিনও আগে করিনি, তো আমি বিয়ের পরে এসে যখন দেখলাম সব কিছুটা আমাদের সেখানে থেকে এখানে সব কিছুটা আলাদা, মানে নতুন করে যখন সব কিছু শিখছি, শেখার চেষ্টা করছি, তো আমি এনজয় করতাম ব্যাপারটাকে, আমার একদমই খারাপ লাগতো না। আর যারা যারা বলো যে ভিউজের জন্য করি, এই জন্য করি, সেই জন্য করি, এবার দেখো যার যেটা মেন্টালিটি, যার যেমন মানসিকতা সে তো তেমনই কমেন্ট করবে, তাই না? তো চলো ঝটপট করে মাছগুলো ধুয়ে নিই। আর এই মাছগুলো যখন বাছবে আর কি, বাছার সময় যেমন পরিমাণে মাছি ওড়ে, আর ধোয়ার সময় মাছি উড়ে প্রচণ্ড পরিমাণে। যতক্ষণ না রান্না করছি ততক্ষণ পর্যন্ত মাছির প্রচণ্ড পরিমাণে উৎপাত থাকবে। তো এই মাছটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেবো। ধুয়ে তারপরে ভালো করে নুন হলুদ দিয়ে, মানে নুন আর হলুদের পরিমাণটা এর মধ্যে কমই দেবো, যেহেতু এটা আর ভাজা হবে না, এই মাছটা একবারে ডাইরেক্ট রান্না হবে। তো চলো ঝটপট করে মাছটাকেও ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি আবার। ভিডিওটা স্কিপ না করে আজকে ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, যা যা আছে না কেন সব 20 টাকা, 20 টাকা। কত সুন্দর একটা ডাব্বা নিয়েছি, আটা আর ময়দা রাখবো বলে, তার কারণ আমার আটা ময়দা প্রচণ্ড খরচা হয়। তো এই যে এখানে দেখতেছি এগুলো সব 20 টাকা করে, 20 টাকা কত সুন্দর সুন্দর জিনিস। আর এই যে এখানে একটা পুচকু দেখতে পাচ্ছ ডাব্বা, পুচকু না এটা, এটাও অনেকটাই বড় আছে, এটাও মাত্র 20 টাকা। ডাব্বার অনেক দরকার ছিল, সেই জন্য ভাবলাম যে কিনে নিই। সিনুর কাছে একটা, আমার কাছে এই যে দুটো। এগুলো বেশ সুন্দর, 20 টাকা এগুলো পাওয়া যায় এখনকার দিনে। গোলবাজারে গেলে তো আদৌ এগুলো 20 টাকা হবে না, এগুলো হয়ে যাবে তোমার 80-90 টাকা করে। তো বাড়ির সামনে আসছে যেহেতু বিক্রি করে, তাই ভাবলাম যে চলো কিনেই নিই। তো আমি না সেরকমভাবে ডাব্বা ডুবি এগুলো কিনি না, যেহেতু আমাদের কিচেনটাকে আমরা অন্যভাবে সাজানোর প্ল্যানিং আছে, তো সেই কারণে আমি চট করে এইসব ডাব্বা ডুবি কিনি না। যা আছে না কেন ওটা দিয়ে আপাতত চালানোর চেষ্টা করি, তার কারণ খুব তাড়াতাড়ি আবার আমাদের ঘরের লুকও চেঞ্জ হতে চলেছে সেই কারণে। তো ঠিক আছে, এখন মাঝে সাঝে এরকম কিনে রাখা ভালো। আর এত সস্তায়, মানে বুঝতেই পারছো, এগুলো যে কেউ দেখলে নিয়েই নিবে।
চলো এবার লটিয়া মাছের রেসিপির দিকে যাওয়া যাক। ফ্রাইং প্যানটা গরম করে আমি দিয়ে দিয়েছি এখন গোটা ধনিয়া আর গোটা জিরা। এটাকে একটু ভাজা ভাজা করে তারপর আমি একবারে মিক্সিতে মশলার সাথে পেস্ট করে নেব। এরপরে কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারো। এর মধ্যে তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফাটিয়ে আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার এগুলো একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা পেস্ট। আর এই পেস্টের মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। আর এই যে ধনিয়া আর জিরা যেটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একেবারে পেস্ট করে। এরপর আমি দিয়ে দিলাম একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একে একে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা চাইলে নাও দিতে পারো, আমি শুধুমাত্র একটু কালারের জন্য দিয়েছি। এরপরে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর স্বাদের জন্য অল্প একটুখানি চিনি। আমি 1 কেজি লোটে মাছ রান্না করছি, তাই আমার মশলার পরিমাণ এতটাই। তোমরা তোমাদের মাছের অনুযায়ী মশলাগুলোর পরিমাণ কম বেশি করে নিতে পারো। এরপরে মশলাটাকে কষিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপরে একেবারে ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম লটিয়া মাছ, যেটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর সাথে দিয়ে দিলাম টমেটো। তোমরা যদি চাও লটিয়া মাছগুলো একটুখানি লেবু দিয়েও মাখিয়ে রেখে দিতে পারো। আর লটিয়া মাছগুলো দিয়ে যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব বেশি নাড়াচাড়া একেবারেই করছি না, তবে এই যে একবার নেড়ে দিলাম, এরপরে কিন্তু আমি একবারও খুন্তি লাগাবো না, খুন্তি লাগালেই কিন্তু পুরো ভেঙে যাবে। আর এরপরে এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তার কারণ এই মাছেই অনেক জল বেরায়। এরপরে আর কিছুই না, নুন চেক করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি আজকে লইট্টা মাছের রেসিপি। খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বিকালে একটুখানি ভিডিও বানাতে। আজকের ভিডিওটা এবার শেষ করার পালা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা আমার ফেসবুক নতুন পেজটাকে এখনও কেউ ফলো করোনি তো প্লিজ ফলো করে দাও। আর লিঙ্কটা মানে নতুন ফেসবুক পেজের যে লিঙ্ক যেটা তোমরা এখনও পাচ্ছ না সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিয়েছি, যে তোমরা চেক করে তারপর পৌঁছে যেতে পারো আমার সেই পেজে, সেখানে আমি নতুন নতুন ভিডিও অনেক আপলোড করি। বাই বাই গাইজ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে।